নমস্কার সবাইকে, Dharmatattyo এর নতুন একটি পর্বে আপনাদের সকলকে সুস্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, 15ই ফেব্রুয়ারি রবিবার অর্থাৎ আগামীকাল পালিত হবে মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বোত্তম দিন হচ্ছে এই মহাশিবরাত্রি। তাই তো এই দিনে শিবভক্তরা সারাদিন উপবাস রেখে প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করে, রাত্রি জাগরণ করে মহাদেবের পূজা করে থাকেন। এই দিনে উপবাস রেখে ব্রত করার পাশাপাশি কাছে রাখুন এই একটি গাছের শিকড়, তাহলে আপনার জীবনের সমস্ত আপদ বিপদ বাধা বিপত্তি দূর হবে। মহাদেবের আশীর্বাদে পরিবারের সার্বিক মঙ্গল হবে, প্রচুর অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। আপনারা জীবনের প্রতিটি পদক্ষেপে জয়ী হবেন। অর্থ আগমনের পথে বাধা সৃষ্টি হচ্ছে, সেই সমস্ত বাধাও দূর হবে। সমাজে পাবেন যোগ্য সম্মান। বন্ধুরা, এই একটি শিকড় ধারণ করলে গ্রহরত্ন ধারণ করার থেকেও বেশি ভালো ফলাফল পাবেন আপনারা। আরও জানাবো একটি বিশেষ উপায় যা আপনারা করতে পারেন নিজ গৃহেই। অত্যন্তই শুভফল প্রদায়ী এই উপায়টি। তাই ভিডিওটি কিন্তু খুবই তথ্যবহুল ও গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে দেখবেন। আশা করি ভিডিওটি থেকে সমৃদ্ধ ও উপকৃত হবেন। তাহলে আসুন দেরি না করে মূল আলোচনায় যাওয়া যাক। বন্ধুরা, শিবরাত্রি হচ্ছে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। এই দিনটি অত্যন্ত পবিত্র দিন। তাই এই পবিত্র দিনে অর্থাৎ চতুর্দশী তিথি থাকা অবস্থায় এই বিশেষ একটি শিকড় নিজের শরীরে ধারণ করা বা নিজের কাছে রাখা অধিক শুভফল প্রদায়ী। তাহলে প্রথমে আপনাদের জানিয়ে দিই এই বছর মহাশিবরাত্রির চতুর্দশী তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে। বন্ধুরা, এবছর 2026 সালের মহাশিবরাত্রি পড়েছে ইংরেজি 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার দিন। Shivchaturdashi তিথি শুরু হচ্ছে ইংরেজি 15ই ফেব্রুয়ারি রবিবার বিকাল 5টা 34 মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্তি হবে 16ই ফেব্রুয়ারি সোমবার বিকাল 6টা 4 মিনিটে। আপনারা এই সময়ের মধ্যেই নিজেকে শুদ্ধ করে পবিত্র হয়ে শিকড়টি ধারণ করতে পারবেন। তো এবার বলবো সেই বিশেষ গাছের শিকড় সম্পর্কে। বন্ধুরা, অনেকের বাড়িতেই বা বাড়ির আশেপাশে বেলগাছ দেখা যায়, কিন্তু আমরা অনেকেই জানি না যে এই গাছের মূল আমাদের জীবনে নানা সমস্যা থেকে মুক্তি দিতে পারে। বেলগাছের মূল অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং অত্যন্তই উপকারী। এই গাছের মূল দিয়ে যে কোনো ক্রিয়া চন্দ্রগ্রহণের দিন অথবা মহাশিবরাত্রির দিন বা যে কোনো শুভ দিনে করা যেতে পারে। বেলগাছের মূল যে কোনো বিশেষ দিন, যেমন মহাশিবরাত্রির দিনেও 1 বা 2 কর মতো আপনারা জোগাড় করে নিতে পারেন। আপনারা চাইলে মহাশিবরাত্রির আগের দিনেও এটি জোগাড় করে নিতে পারেন। মহাশিবরাত্রির দিন সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন, মহাদেবের নাম স্মরণ করে দিনটি শুরু করবেন। এরপর স্নান সেরে নেবেন। চাইলে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন, কিংবা স্নানের পরে মাথায় কাপড়ে সর্বত্র গঙ্গা জল ছিটিয়ে নিতে পারেন।
গঙ্গা জল ছিটিয়ে নিয়ে যেই মূলটি আপনারা আগের দিন সংগ্রহ করে রেখেছেন বা যদি আগে সংগ্রহ করে না থাকেন তবে তা সংগ্রহ করে নিয়ে আসুন। এরপর সেই মূলটি নিয়ে আপনারা চলে আসবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে সেই মূলটি বা শিকড়টি ভালোভাবে পরিষ্কার করে আগের থেকেই ধুয়ে নেবেন এবং নেয়ার পরে সেই মূলটি আপনারা গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন এবং তারপরে সাদা চন্দন সহযোগে দেবাদিদেব মহাদেবের চরণের কাছে সেই মূলটি আপনারা নিবেদন করবেন এবং তারপরে আপনারা যেভাবে পূজা অর্চনা করেন সেভাবে পূজা অর্চনা করে নেবেন। মহাশিবরাত্রির পুজোটি কিন্তু প্রদোষকালে হয়ে থাকে, অর্থাৎ সন্ধ্যাবেলায় হয়ে থাকে। শিবরাত্রিতে রাত্রিবেলায় শিবলিঙ্গে জল অর্পণ করতে হয়। যদি আপনারা মনে করেন যে রাত্রি জাগরণ করে প্রহরে প্রহরে উপবাস রেখে পুজো দিতে পারবেন না, তাহলে সেক্ষেত্রে আপনারা সকালেই পুজো দিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই। তবে সেক্ষেত্রে 16 তারিখ অর্থাৎ 16ই ফেব্রুয়ারি কাজটি করতে হবে। মনের ভক্তিভাব নিয়ে নিষ্ঠা সহকারে সমস্ত উপকরণ সামগ্রী দিয়ে শিবরাত্রির উপবাস আপনারা করে নেবেন। আর এই মূলটি আপনারা রাখবেন শিব ঠাকুরের চরণের কাছে। যদি আপনাদের বাড়িতে শিবলিঙ্গ থাকে তাহলে শিবলিঙ্গের চরণের কাছেই সেটি রাখবেন। আপনি প্রদীপ, ধূপকাঠি সমস্ত কিছু দেখিয়ে পুজো করে নেবেন এবং এই মূলটি বা শিকড়টি শিবলিঙ্গের কাছে আপনি রেখে দেবেন। যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ না থাকে তাহলে শিব ঠাকুর বা শিব ঠাকুরের পরিবারের কোনো ছবি থাকে তাহলে সেখানেও কিন্তু আপনি রাখতে পারেন। যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ না থাকে তাহলে শিব ঠাকুরের বা শিব পরিবারের কোনো ছবি থেকে থাকে তাহলে সেখানেও কিন্তু আপনি রাখতে পারেন। শিব চতুর্দশীর দিন কিন্তু মহাদেবের একা একা ছবি নিলে হবে না, মাতা পার্বতী যেন তার সাথে থাকে বা মহাদেবের পরিবার যেন সাথে থাকে, মানে কার্তিক, গণেশ, মা পার্বতী, শিব এরকম ধরনের ছবি নিতে হবে। মা পার্বতী এবং দেবাদিদেব মহাদেবের দুজনের আশীর্বাদ যদি পাওয়া যায় তাহলে কিন্তু অত্যন্ত ভালো। এবং তারপর আপনি ঠাকুরঘর ছেড়ে দেবেন। কিছুক্ষণ পর গিয়ে সেই মূলটি আপনি আসন থেকে তুলে নেবেন এবং সেটি একটি সাদা শালুতে মুড়িয়ে নেবেন। সাদা শালু কাপড়টি কিন্তু আগের থেকেই জোগাড় করে নিতে হবে। সাদা শালুকা কাপড় অনেক সময় পাওয়া নাও যেতে পারে, না পাওয়া গেলে আপনি লাল শালু কাপড়েও মুড়িয়ে রাখতে পারেন। তবে যাই হোক, সেটি যেন নতুন শালু কাপড় হয়। এই কাপড়টি আপনারা দশকর্মর দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। আপনারা আগের থেকে এটি জোগাড় করে রাখবেন। তারপর সেই মূলটি আপনি আপনার মাথায় ঠেকাবেন। দেবাদিদেব মহাদেবের কাছে আপনার সমস্ত সমস্যার কথা জানাবেন এবং যতক্ষণ আপনি পুজো করছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি উপবাস রাখবেন। চেষ্টা করবেন যদি সম্ভব হয় নির্জলা উপবাস রাখবার। আমাদের সনাতন ধর্মে উপবাসের কিন্তু আলাদাই গুরুত্ব আছে।
উপবাস মানে আপনি খাদ্য ত্যাগ করেছেন, জল ত্যাগ করেছেন, যেটা আপনার মনের ভক্তিভাব, সেইভাবে আপনি উপবাস রেখে পুজো করবেন এবং তারপর দেবাদিদেব মহাদেবের কাছে আপনার সমস্ত মনস্কামনা জানাবেন, আপনার সমস্ত সমস্যার কথা জানাবেন এবং তারপর সেই শিকড়টি আপনি ধারণ করতে পারবেন। মেয়েরা বাঁ হাতে এবং ছেলেরা ডান হাতে শিকড়টি ধারণ করবেন একটি মাদুলিতে করে। যদি আপনাদের শিকড় ধারণ করার কোনো রকম অসুবিধা থেকে থাকে, তাহলে এই মূলটি আপনারা এভাবে লাল শালু কাপড়ে মুড়ে আপনাদের আলমারিতে রাখতে পারেন বা টাকা রাখার ব্যাগেও রাখতে পারেন, তাতেও আপনাদের অর্থের পরিমাণ দ্বিগুণ বৃদ্ধি পাবে। যেভাবেই হোক এই শিকড়টি এমনভাবে রাখবেন যাতে সেটি আপনার সাথে থাকে। এবার আমি আপনাদের বলে দেব এই শিকড়টি ধারণ করার বা রাখার উপকারিতা এবং শিকড়টি ধারণ করবার সময় আপনারা কি কি সতর্কতা অবলম্বন করবেন সেগুলি এবার আপনাদের জানাবো। তো প্রথমেই আসি শিকড়টি ধারণ করার উপকারিতায়। শত্রু দমন, বিশেষ করে গোপন শত্রু, যারা সর্বদা আপনার জন্য খারাপ চিন্তা করে চলেছে, আপনার উন্নতি যারা একদমই সহ্য করতে পারে না, তারা সর্বদাই তাদের ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করে যেন আপনার কখনো ভালো না হয়। বন্ধুরা, এগুলি হচ্ছে আপনার গোপন শত্রু। এই গুপ্ত শত্রু দমনে বিশেষ ফল দেয় হচ্ছে এই বেলগাছের শিকড়টি। যে কাজ দীর্ঘদিন ধরে অসফল হচ্ছিলেন সেই কাজে সফল হতে পারবেন। এই শিকড় সাথে থাকলে অনেক সময় জীবনে নানা প্রকার বাধা থেকে থাকে, নানা প্রকার গ্রহদোষও থেকে থাকে। সেই গ্রহগুলি তাদের গতিবিধির মাধ্যমে আমাদের জীবনের সমস্ত কাজ ধীর করে দেয়। কিন্তু যদি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ধন্য এই বেলগাছের শিকড় আপনার সাথে থাকে, তাহলে আপনার জীবনের কাজে গতি আসবে, সফলতা অর্জন করতে পারবেন এবং সমাজে যোগ্য সম্মান লাভ করতে পারবেন। অনেক সময় এমন হয় যে একজন মানুষের কাছে প্রচুর অর্থ আছে, কিন্তু সমাজে তার কোনো মান সম্মান নেই। এই গাছের শিকড় আপনাকে সমাজে সেই মান সম্মান এনে দেবে এবং প্রতিষ্ঠা দেবে। বাড়ির লোকজন তো আপনাকে সম্মান করবেই এবং সমাজ থেকেও আপনি যোগ্য সম্মান পাবেন, পারিবারিক অশান্তি থেকে মুক্তি পাবেন। এই শিকড়টি এতটাই ভালো যে এটি ধারণ করলে আপনার পরিবারে যদি কোনো মনোমালিন্য থেকে থাকে, বিশেষ করে আপনার কাছের লোকজনের সাথে, যেমন স্বামী স্ত্রীর সাথে, সন্তানদের সাথে, আপনার গুরুজন বা মা বাবার সাথে যদি মনোমালিন্য, অশান্তি, কোনো কারণে মতভেদ যদি থেকে থাকে, এই গাছের মূল ধারণ করলে পারিবারিক অশান্তি থেকেও মুক্তি ঘটবে। আপনি নিজেকে প্রভাবশালী করে তুলতে পারবেন। যদি আপনি কোনো কাজে হয়তো চেষ্টা করছেন, আপনার কর্মজীবনে আপনার প্রমোশনের পথে বাধা আসছে, চাকরি প্রাপ্তিতে বাধা আসছে, তাহলেও আপনারা এই গাছের শিকড়টি ধারণ করতে পারেন। এমনকি সন্তানের লেখাপড়ার ক্ষেত্রেও এই বেলগাছের মূল কিন্তু অত্যন্তই উপকারী। আপনারা অনেকেই জানেন যে বেলফল শিব পূজায় লাগে, বেলপাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ।
যারা একটি ফল নিয়ে মন্দিরে যান তারাও দেখবেন একটি বেলফল নিয়ে মন্দিরে যায়। যারা বিশেষ সামগ্রী জোগাড় করতে পারে না তারা অন্তত এক ঘটি জল এবং বেলপাতা নিয়ে মন্দিরে যান এবং গিয়ে পুজো দেন। অর্থাৎ শিব পুজোতে বেলফল অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস। বেলপাতা ছাড়া শিব পুজো কখনোই সম্পূর্ণ হয় না। কিন্তু আমরা অনেকেই জানি না যে শিব ঠাকুরের সবথেকে প্রিয় ফুল সেটিও কিন্তু বেলগাছের ফুল। অত্যন্ত সুগন্ধিযুক্ত সাদা ফুল এই বেলগাছের ফুল। এই বেলগাছের ফুলও যদি আপনারা সৌভাগ্যক্রমে পেয়ে যান তাহলে কিন্তু শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করবেন। বেলফুল শিবলিঙ্গে অর্পণ করা অত্যন্ত ভালো। বেলগাছে মা পার্বতীর বাস, এটা কিন্তু আমরা অনেকেই জানি না যে বেলগাছে মা পার্বতীর বাস। তাই তো সেজন্যই বিল্বপত্র দিলে দেবাদিদেব mahadev অধিক প্রসন্ন হন। বেলফুল দিয়ে পুজো করলে আপনার পুজো সম্পূর্ণ হবে, ফলপ্রদায়ী হবে এবং আপনার মনস্কামনা পূর্ণ হবে। আপনারা শিবরাত্রির দিন বেলগাছে অবশ্যই জল অর্পণ করবেন এবং শিব ঠাকুরের পুজো হয়ে যাবার পরে বেলগাছের সামনে আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন এবং বেলগাছ ছুঁয়েও আপনারা আপনাদের মনস্কামনা জানাবেন। এতেও কিন্তু আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হবে এবং আপনার যে কাজটিতে কোনো গতিপ্রাপ্ত হচ্ছিল না সেটিও কিন্তু গতিপ্রাপ্ত হবে। আপনার জীবন থেকে অশান্তি, ঝগড়া, ঝামেলা, আপদ বিপদ সমস্ত কিছুই কিন্তু দূর হবে। তার সাথে সাথে কিছু সতর্কতা অবশ্যই পালন করতে হবে। যেমন শিবরাত্রির আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হয়, অর্থাৎ সংযম পালন করতে হয়। একবার আপনারা সিদ্ধ ভাত গ্রহণ করতে পারেন, আর আমিষ জাতীয় খাবার কিন্তু ভুলেও খাবেন না। শিবরাত্রির আগের দিন, শিবরাত্রির দিন এবং শিবরাত্রির পারণের দিন, তাহলেই কিন্তু শিবরাত্রির ব্রত সম্পন্ন হবে। আপনি যতক্ষণ পর্যন্ত উপবাস করুন বা নাই করুন, কিন্তু উপবাসের শিবরাত্রির কিছু নিয়মবিধি রয়েছে, সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই পালন করতে হবে। এই যে মূলটি বা শিকড়টি আপনারা ধারণ করবেন তার আগে পর্যন্ত আপনারা নির্জল উপবাস রাখার চেষ্টা করবেন এবং শিকড়টি আপনারা গোপনে ধারণ করবেন, অর্থাৎ লোকচক্ষুর আড়ালে আপনি আপনার ঘরে বসে, ঠাকুর ঘরে বসে এই কাজটি করতে পারেন। আপনি যখন কাজটি করবেন তখন আপনার বাড়ির লোক দেখলেও কোনো অসুবিধে নেই, কিন্তু বাইরের লোক যেন কোনোভাবেই দেখতে না পারে, তাহলে কিন্তু এর শুভ ফল পাওয়া থেকে আপনি বঞ্চিত হতে পারেন। এবং এই শিকড়টি ধারণ করার পরে কোনো মৃত ব্যক্তির বাড়ি বা শ্মশানে বা কোনো শ্রাদ্ধ বাড়িতেও কিন্তু যাবেন না এবং শ্রাদ্ধ বাড়ির খাবারও কিন্তু আপনি গ্রহণ করবেন না। এই ছোট্ট ছোট্ট নিয়মবিধিগুলো মেনে চলার চেষ্টা করবেন। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার পরিবারের মঙ্গল হবে এবং জীবনে অবশ্যই উন্নতি আসবে। তো বন্ধুরা, এবার আপনাদেরকে আমি বলবো সেই একটি বিশেষ উপায়ের কথা। এই মহা শিব চতুর্দশীর দিন এই কাজটি অবশ্যই করবেন। এই মহা শিব চতুর্দশীর দিন আপনাদের গৃহে যদি শিবলিঙ্গ থেকে থাকে তাহলে বাড়িতে বসেই কাজটি করবেন, আর যদি শিবলিঙ্গ না থেকে থাকে তাহলে অবশ্যই মন্দিরে যেতে হবে। আপনারা যদি ব্রত পালন করুন বা নাই করুন, এই কাজটি কিন্তু অবশ্যই করুন। আপনারা নারী পুরুষ প্রত্যেকেই করতে পারেন, প্রত্যেকের মঙ্গলের জন্য। আপনারা এই দিনে একটি পাত্রে কিন্তু তামার পাত্র কিন্তু ভুলেও নেবেন না, স্টিলের, পিতলের বা কাঁসার পাত্র নিতে পারেন, কাচের পাত্র কিন্তু ভুলেও নেওয়া যাবে না, তামার পাত্রও নেওয়া যাবে না। তামার পাত্রে দুধ ঢাললে কি হয় জানেন? তা কিন্তু বিষ হয়ে যায়। ভুলেও কিন্তু কখনো তামার পাত্রে দুধ নিয়ে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করবেন না। আপনারা একটি পাত্রে দুধ, গঙ্গা জল সমপরিমাণে মিশিয়ে নেবেন, তার মধ্যে দেবেন একটু সিদ্ধি, এটাকে আবার অনেকে ভাঙও বলে থাকে, একটু সিদ্ধি দিয়ে নেবেন এবং তাতে দেবেন ঘি ও মধু। এই পাঁচটি জিনিস, দুধ, গঙ্গা জল, ঘি, মধু এবং সিদ্ধি, এই পাঁচটি জিনিস মিশিয়ে নিয়ে একসঙ্গে করে নিয়ে শিবলিঙ্গের মাথায় অর্পণ করবেন। তারপর ভালো করে দেবাদিদেব মহাদেবকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিন। যদি গঙ্গা জল দিয়ে পুনরায় স্নান না করান তাহলে কিন্তু চলবে না। অবশ্যই এই কাজ করার পর গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে শিবলিঙ্গ ভালো করে মুছে পাথরের বাটিতে বসিয়ে দেবেন। তারপর বাকি কাজটা সম্পন্ন করবেন। দেখবেন আপনাদের জীবনে আর্থিক উন্নতি আসবেই আসবে, 10 দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি হবেই। এরপর অবশ্যই বেলপাতা নেবেন 11টি, আতপ চাল নেবেন 11 দানা। চালের দানাগুলো যেন অবশ্যই গোটা থাকে, ভাঙা যেন না হয়। আর সাথে নেবেন তিল, অল্প একটু তিল নিয়ে নেবেন। প্রথমে 11টি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন আর সাথে সাথে জপ করতে থাকবেন ওম নমঃ শিবায় মন্ত্রটি। এরপর যে 11টি আতপ চালের দানা নিয়েছেন তা মহাদেবের মাথায় অর্পণ করুন এবং পুনরায় 11 বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এরপর তিল যেটা নিয়েছেন ওই তিলটা মহাদেবের মাথায় অর্পণ করবেন। তারপর নিজের মনের ইচ্ছাটি বলে দেবেন মহাদেবকে। আমি কোনো ঘটা করে পুজো করার কথা কিন্তু একদমই বলছি না বন্ধুরা, কিন্তু এই কাজটুকু করার কথাই বলছি। তাতে দেখবেন মহাদেব অত্যন্তই সন্তুষ্ট থাকবেন। আর অবশ্যই পুজোর সময় কিন্তু সাদা ফুল রাখবেন, সাদা ফুল দিয়ে মহাদেবের পুজো করবেন, বিশেষ করে বেল ফুল, যা উপরে আগেই বলে এসেছি। এরপর 108 বার জপ করবেন মহাদেবের মন্ত্র ওম নমঃ শিবায় মন্ত্রটি। এই মোক্ষম উপায়টি একবার করেই দেখবেন, আপনাদের জীবনে এত আর্থিক উন্নতি আসবে যা আপনি ভাবতেও পারবেন না। এই উপায়টি করার ফলে দেবাদিদেব মহাদেবের কৃপা আপনি লাভ করতে পারবেন। যেটা আপনারা চেয়েছেন, এত বছর ধরে যেটার জন্য অপেক্ষা করেছেন, দেখবেন আপনাদের সেটা হবেই হবে, আপনাদের মনস্কামনা পূরণ হবে। আমি এতটাই জোর দিয়ে বলছি এই কাজটি অবশ্যই করুন। তাই আপনারা এই আশীর্বাদী শিকড়টি যদি আপনার কাছে রাখতে পারেন আর যদি জপ করতে পারেন এবং এই মোক্ষম উপায়টি যদি করতে পারেন, দেখবেন আপনাদের জীবন ধন্য হয়ে যাবে ও তার কৃপা খুব সহজেই পেয়ে যাবেন।
সকল মনোবাসনা পূর্ণ হবে দেবাদিদেব মহাদেবের কৃপায়। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আপনি যদি শিবভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে একবার দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করবেন, অবশ্যই লিখবেন হর হর মহাদেব। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, আপনাকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমি যখনই এরকম তথ্যবহুল ভিডিও পোস্ট করব তা সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ভিডিওটি সম্পর্কে যে কোনো মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটি কমেন্ট, একটি মতামত আমাদেরকে নতুন নতুন কাজের অনুপ্রেরণা জাগায়। আপনাদের সকলের মহাশিবরাত্রি ব্রতটি খুব সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। মহাদেবের কৃপা আপনাদের সকলের উপর বর্ষিত হোক। হর হর মহাদেব, জয় শিবশম্ভু।